বাইকটা দিয়েছে শ্বশুর মশাই, বাবা দিয়েছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছুই নয়। চলছে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে বাইকের কান। আহা হা হা, কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো এবার নাস্তা। এমন গতি তুলবরে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারে বাঁধা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটি সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইক এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি, মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে।
তুমি।